ইনজেকশন আপনার মেয়াদ উত্তীর্ণ পাওয়া মারাত্মক অপরাধ। আপনি মূল্য নির্ধারণ করার এখতিয়ার রাখেন না। তা আপনি এই প্রোডাক্ট নিয়েছেন কেন? প্রাইস ট্যাগ বসাইছেন, কোন ভিত্তিতে বসাইলেন? আপনি কি জানেন এর দাম চারশো পঞ্চাশ কিনা? ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে প্রতিশ্রুতি সেবা যদি সঠিকভাবে না দেন পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে। মেয়াদ উত্তীর্ণ বিএসটিআই অনুমোদিত মানে নিষিদ্ধ cosmetic Chandni, Gauri, four K plus ওগুলো বিক্রি করেন?
না না, এটা এটা ম্যাডাম আমরা বেশি
ওগুলো বিক্রি করেন না। এটা কিন্তু নকল হয়। হ্যাঁ, আপনারটা আছে, ঠিক আছে, আমদানিকারকের সিল আছে, কিন্তু আপনার পেন্টাগনের গুলোতে নাই। এই যে মূল্য, আপনি এখানে আপনার কাছে প্রাইস ট্যাগ মেশিন আছে, তা আপনার এখানে মূল্যটা কিভাবে আপনি নির্ধারণ করেন?
না না না, আমার আসলে যেখান থেকে নিয়ে আসছি সম্ভবত মানে ওনারা।
এটা তো হবে না। উনারা বললে হবে? আপনার এই যে যে আমদানি করে সে সুন্দর করে মূল্য দিয়ে দিবে, আপনাকে এই দামে বিক্রি করতে হবে অথবা এর কমে বিক্রি করতে হবে, এর থেকে বেশি বিক্রি করা যাবে না।
জি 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 জি
এখন যে এই মূল্যটা নির্ধারণ করছে, ধরেন আপনি করছেন, আপনি মূল্য নির্ধারণ করার এখতিয়ার রাখেন না, তা আপনি এই প্রোডাক্ট নিয়েছেন কেন?
জি অবশ্যই না।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে প্রতিশ্রুতি সেবা যদি সঠিকভাবে না দেন পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে, এবং মূল্য যদি না থাকে, এখন এটা আমি মূল্য ধরবো না, কারণ এটা আমদানিকারক মূল্য নির্ধারণ করবে, আপনি মূল্য নির্ধারণ করবেন না।
জি জি
একটু প্রসিকিউশন লিখেন। হ্যাঁ, কয়েকটা মেয়াদ উত্তীর্ণ পেয়েছি, এটা আমরা সব জায়গায় ধরতেছি, এটা ইন্ডিয়ান।
জি, এটা বেচা যাবে না।
হ্যাঁ না, আমি আমি ইন্ডিয়ান বেচতে মানা করিনি আমি, কিন্তু বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়ান বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়াও তো বাইরের, ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে, নাহলে বিক্রি করতে পারবেন না।
জি জি
এখানে কোনটা জানি ইন্ডিয়ান একটা দেখলাম যে আছে এমন, এই যে যেমন এটা যেমন দাম নির্ধারণ করছে, ঠিক আছে, স্টিকার আছে।
জি জি
এখন আপনি এটা টেক প্রাইস ট্যাগ বসাইছেন, কোন ভিত্তিতে বসাইলেন? আপনি কি জানেন এর দাম চারশো পঞ্চাশ কিনা? এখানে যেমন প্রতিষ্ঠানের নাম আছে, কে করছে আমদানি, সে তার সবকিছু ডিটেলস আছে।
জি না
এটাতে কি আছে? এটা কি ফেস ওয়াশ কি এটা?
না, এটা ভি ওয়াশ।
আচ্ছা, আপনার এগুলো ব্যবহার করা মানে বিক্রি করা যাবে না এইভাবে।
জি ম্যাম।
প্রসিকিউশন লিখে না ইয়া, আপনার মেয়াদ উত্তীর্ণ কিছু প্রোডাক্ট পাইলাম, ওগুলো সামনে আনেন। বেশ কয়টা, চার পাঁচটা পেয়েছি।
না, একটা
না, আমি একটা পেয়েছি, আরেকটা জুন ওষুধও পেয়েছি আমি।
জুলাই, মানে জুলাইয়ের শেষ।
এগুলো কোথায় রেখেছেন আপনারা?
আমাদের যেটা এক্সপায়ার সেটা তো ইসে রাখি আমরা।
আচ্ছা, জুলাই যেটা সেটা কিন্তু শেষ, এটা না, এগুলো আছে তো আমার।
কিছু এগুলিও বের করা হয়েছিল।
জুলাই যেটা, এটা জুন পঁচিশ, এটা কি ইনজেকশন?
না জি,
ইনজেকশন আপনার মেয়াদ উত্তীর্ণ পাওয়া মারাত্মক অপরাধ।
যদি আমরা চেক করে দিতাম তারপর আপনি যে বলছেন সেটা সত্য।
না, কিন্তু ইনজেকশনের ক্ষেত্রে আমাদের কাছে কঠিন নির্দেশনা আছে, কারণ ইনজেকশন আপনি যদি পুশ করেন ভুল ক্রমে, সরাসরি ইফেক্ট পড়বে রক্তের সাথে, তাকে আর বাঁচতে হবে না, সরাসরি মারা যাবে।
জি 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 জি
এটা কি ইনসুলিন?
জি
ইনসুলিন ইনজেকশন পাওয়া কঠিন অপরাধ, ঠিক আছে? আপনার ঔষধ আমরা যদি একটা দুটা পাই, আমরা মনে করি হয়তো বা আপনার ভুল ক্রমে একটা ভুল হয়েছে, কিন্তু না, এইটার ক্ষেত্রে সচেতন থাকতে হবে।
এটাও ভুলক্রমই হয়তো আমরা সার্চ দেই আসলে।
এটা ভুল বলা যায় না, এটা অবহেলা বলা যায়, ঠিক আছে?
জি জি ম্যাম, জি সরি সরি, হ্যাঁ সেটা বলতে পারেন।
কারণ আপনার এগুলো হয়তো বা বিক্রি কম হয় বা এই জিনিসগুলো ক্ষতিকর মাত্রাটা কম, যেমন এটা চুলের মেবি, তাই না?
জি
এটা যদি ব্যবহার করে মেয়াদ উত্তীর্ণ হলেও হয়তো বা খুব একটা ক্ষতি হবে না, হ্যাঁ, কিন্তু এই জিনিসটা আসলে সেই ক্ষতি আর এই ক্ষতির পরিমাণ কিন্তু এক না, এক বলেন, তাকে কিন্তু সে কিন্তু যে কোনো মুহূর্তে মারা যাবে যদি মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন তার গায়ে পুশ করা হয়।
হয়তো কালো হবে না তাই আর কি, এইটুকু হতে পারে, কিন্তু ওইরকম না, অবশ্যই না। জি না, জি
অথচ মেয়াদ উত্তীর্ণ যদি শ্যাম্পু তার মাথায় ইউজ করা হয় সে কিন্তু মরবে না, কিন্তু এটা কিন্তু খুব সেন্সিটিভ।
জি না, জি
এইটা মেয়াদ উত্তীর্ণ পাওয়ার এইটা মেয়াদ উত্তীর্ণ পাওয়ার মধ্যে ডিফারেন্স আছে,
জি
বুঝতে পারছেন? এটা আপনিও স্বীকার করেন, আপনিও জানেন।
না,
লিখবা যে মেয়াদ উত্তীর্ণ ইনসুলিন সহ কয়েকটি প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ পাওয়া গিয়েছে, এটা না, মেবি এটা আসলে জুলাই, এটা শেষ, এটা অত ধরি না। আরেকটা আপনার দেখলাম, সেটা হচ্ছে সার্জিক্যাল আইটেম,
জি হ্যাঁ স্যার,
ওইটাও আসলে গুরুত্বটা কম, কিন্তু এটার গুরুত্ব অনেক বেশি।
এটা ম্যাম আসলে একটা মিসিং হয়ে যায় আর কি,
গাড়িটা দোকানের স্টাফ আপনারা কাস্টমার
না, আপনার কিছু কিছু
জানেন তো অনেক বড়।
এখন কেনাকাটা করতেছেন না তো আপনারা
প্রোডাক্টের ক্ষেত্রে খুব সচেতন থাকতে
জি
পড়াচ্ছেন
হবে।
জি আপনি বলছেন, আমি এখন হয়তো এখন কখনো হবে না।
তার মধ্যে একটা ইনজেকশন, আরেকটা হচ্ছে ভ্যাকসিন।
জি
ভ্রাম্যমাণ আদালত চলমান।
ভ্যাকসিন মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন ইনজেকশন, মানে মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিবায়োটিক, এগুলোর ক্ষেত্রে সচেতন থাকতে হবে, যেগুলো সরাসরি ইফেক্ট করতে পারে মানুষের জীবনে।
জি জি
তারপরে লিখেন যে কিছু কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে যার গায়ে মূল্য লেখা নাই এবং আমদানিকারকের আসতে লিখো, আমদানিকারকের স্টিকার নাই, এটা নিবা। হ্যাঁ,
এইটা ইনসুলিন পরবর্তী ইনশাল্লাহ আপনারা যদি কখনো আসে না পাবেন না ইনশাল্লাহ। এটা
এটার ক্ষেত্রে সচেতন থাকবেন, প্রতি মাসে চেক দিতে হবে। ইনসুলিন, অ্যান্টিবায়োটিক, ভ্যাকসিন এই বিষয়ে সচেতন থাকতে হবে।
জি জি না অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ।
অন্যান্য ঔষধও গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ।
ম্যাডাম গায়ে কি কি নেই?
আমদানিকারকের সিল ও মূল্য লেখা নাই।
এটা নিবা, হ্যাঁ, এটা আমরা একটু সিজ করব, ঠিক আছে? নামটা লিখবা, জব্দকৃত তালিকা লিখো।
জি ম্যাম,
এটা তো তুমি লিখোই নি এখনো,
লিখে ফেলবো ম্যাডাম।
লিখে ফেলো। একটা লিফলেট আনছো, তাতে আমি বলি।
নিয়ে আসছি ম্যাডাম এখন।
আবার যাবা, লিখো।
আপনি কি দোকানে?
আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে দুই ধারায় জরিমানা হয়।
জি।
একটা হচ্ছে মেয়াদোত্তীর্ণ ইনসুলিন পাওয়া, পঞ্চাশ হাজার জরিমানার বিধান রয়েছে। আরেকটা হচ্ছে যে প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় না করা, আমদানিকারকের স্টিকারবিহীন পণ্য বিক্রয় করা যাবে না। এটা একটা মানে প্রতিশ্রুতি সেবা যে আমদানিকারকের স্টিকার সহ মূল্য সহ বিক্রি করতে হবে। এই জন্য পঞ্চাশ হাজার জরিমানার বিধান রয়েছে, এক লক্ষ টাকার মানে পঞ্চাশ হাজার জরিমানার বিধান রয়েছে, এক বছরের কারাদণ্ড রয়েছে। আপনাকে আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করলাম।